চৈতন্য মহাপ্রভু নাকি হালিশহরে এসে মাটি সংগ্রহ করে তিলক পরতেন। সাধক রামপ্রসাদ সেনের ভিটে তো আজও দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের আকর্ষণ করে। সেই হালিশহর, আগে যার নাম ছিল হাভেলি শহর। কথিত, হুগলি নদীর গতি পরিবর্তন হয়েই তৈরি হয় এই হাভেলি শহর, যার বর্তমান নাম হালিশহর। এই হালিশহরকে এবার পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাইছে হালিশহর পুরসভা। ভ্রমণ পিপাসুদের কাছে হালিশহর পুরসভার আনাচে কানাচে ছড়িয়ে থাকা ইতিহাস তুলে ধরতে পর্যটনে হালিশহর নামে এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছে পুরসভা।
পর্যটনে হালিশহর বলতে আমরা বর্তমান বোর্ডের পক্ষ থেকে এই নামটা দিয়ে, যেহেতু পুরনো শহর, ঐতিহাসিক শহর, আমরা পর্যটনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, তাই জন্য পর্যটনে হালিশহর নামটা দেওয়া হয়েছে। এটা একটা ব্র্যান্ডিং করা হয়েছে।
আ, এখানে মানে এই পর্য- মানে প্রকল্পটা কি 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 ক- করা হবে পৌরসভার তরফ থেকে?
প্রকল্প বলতে বিউটিফিকেশনের উপর জোর মেনলি, এবং ঐতিহাসিক কেন্দ্রগুলো যেমন রামপ্রসাদ ভিটা, রানী রাসমণির জন্মস্থান এখানে রয়েছে, এবং বিপিন বিহারী গাঙ্গুলির জন্মভিটে এখানে রয়েছে, সবটাকে নিয়ে একটা সূত্রে গেঁথে পর্যটনটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
আ, আ, এ মানে ক- এই কাজ কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ, দেখবেন রাস্তার দুধার থেকে বিউটিফিকেশানের কাজ হয়েছে। মহাপ্রভু চৈতন্যদেবের এখানে আগমন ঘটেছিল, সেই হিসাব করে বিউটিফিকেশানের কাজটা শুরু করেছি আমরা।
তিনি জানান, মানুষ যদি বাইরে থেকে আসে তাহলে তারা এসেও দেখতে পারবে হালিশহরকে কিভাবে সাজানো হচ্ছে।
আপাতত আমরা যেটা পর্যটন হালিশহরের প্রথম প্রজেক্ট আমরা জমা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে রামপ্রসাদ ভিটা। রামপ্রসাদের ভিটার অলরেডি উনপঞ্চাশ লক্ষ টাকাটা স্যাংশন এসছে আমাদের কাছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারও কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে। রামপ্রসাদ ভিটাটা একটু নতুন করে সাজানোর প্রক্রিয়া চালু হবে। আমরা আগে যা দেখতাম, আমাদের যেটা মেন টার্গেট ছিল বাইরের শহরের মানুষ হালিশহরে বেশি করে আসুক, তা আমরা বছর খানেক ধরে সেই রেসপন্সটা পাচ্ছি।
মহিলাকে বলছি।
বাইরের থেকে প্রচুর মানুষ শহরে আসছে এবং বিশেষ করে ছুটির দিনগুলো এইট্টি ফাইভ রোডে গাড়ি রাখার জায়গা পাওয়া যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। তা আমাদের আমরা যেভাবে যেই প্রজেক্টটা নিয়ে এগিয়েছিলাম, যেটা টার্গেট ছিল বাইরের শহরের মানুষ হালিশহরে আসা, আমরা টার্গেটটা অনেকটাই ফুলফিল করতে পেরেছি।
ইতিহাসের এই শহরে নেতাজি সুভাষচন্দ্র বসুর কিছু স্মৃতিও সযত্নে রাখা রয়েছে হালিশহর পুরসভার সংগ্রহশালায়। পর্যটকদের জন্য এখন আরও আকর্ষণীয় করে তোলার চেষ্টা হচ্ছে হালিশহরকে। প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.